Welcome to Moonni's World. কুড়ি হোক কিংবা আশি, যে কোনো বয়সেই বিশেষ ধরনের কিছু শারীরিক সমস্যা দেখা যায়। গায়ে হাতে পায়ে ব্যথা, ক্লান্তি ভাব সব সময়, কোনো কাজে কোনো উৎসাহ নেই, মনে হয় সব সময় চুপ করে শুয়ে থাকি, অবসাদ, বারে বারে পেটের অসুখে ভোগা, বারে বারে সর্দি কাশিতে ভোগা, সারা বছর সবাই সুস্থ আছে কিন্তু আপনার কিছু না কিছু সমস্যা লেগেই আছে। তার কারণ আপনার ইমিউনিটি কম। এই ধরনের অনেক সমস্যা আমরা প্রায়শই পাই। কি হলো? গেলেন চিকিৎসকের কাছে, চিকিৎসক বললেন আপনার শরীরে ভিটামিন ডি কতটা আছে পরীক্ষা করে আসুন। পরীক্ষা করে দেখা গেল শরীরে ভিটামিন ডি ভীষণ ভীষণ কম। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় দর্শক বন্ধু এবং সাবস্ক্রাইবারদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা তখন প্রবীণ বয়সে পদার্পণ করে গেছি। যা আমাদের ছোটবেলায় আমাদের যারা পরিবারের সিনিয়র সিটিজেন, তাদের কি কখনো ভিটামিন ডি পরীক্ষা হয়েছিল? কি করে হবে? তখন তো ভিটামিন ডি পরীক্ষা করা শুরুই হয়নি, আবিষ্কারই হয়নি। হ্যাঁ, ভিটামিন ডি আবিষ্কার হয়েছিল উনিশশো কুড়ি সালে। অ্যাডলফ উইন্ডার্স তিনি এবং তার সহযোগীরা জানালেন যে শিশুদের ক্ষেত্রে এবং বয়স্ক মানুষদের ক্ষেত্রে এই যে নানান ধরনের হাড়ের অসুখ হয়, তার মূল কারণ হচ্ছে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি। উনিশশো আঠাশ সালে তিনি নোবেল পুরস্কারও পান। এভাবেই চলছিল ভিটামিন ডি নিয়ে নানা পরীক্ষা নিরীক্ষা। উনিশশো সাতাত্তর আটাত্তর সালে প্রথম চিকিৎসা বিজ্ঞানীরা আবিষ্কার করলেন যে ভিটামিন ডিও পরীক্ষা করা সম্ভব। আশির দশকে সারা পৃথিবীতেই ভিটামিন ডি পরীক্ষা করা বিশেষ পদ্ধতি গ্রহণযোগ্য হয়ে উঠল। নানা নামে ভিটামিন ডির পরীক্ষা করা হয়ে থাকে। চিকিৎসকরা প্রায়শই লক্ষণ দেখে ভিটামিন ডি পরীক্ষা করতে বলেন। কেন জানেন? আমাদের দেশে প্রায় সত্তর শতাংশেরও বেশি মানুষ ভিটামিন ডি ডেফিসিয়েন্সিতে ভুগছেন। আর যেই মুহূর্তে এই ডেফিসিয়েন্সি পূরণ করা হয়, এই অভাব পূরণ করা হয়, এই চাহিদা পূরণ করা হয়, শরীর ঝরঝরে তত্তরে সুস্থ। উনিশের দশকে বা তারও আগে শিশুরা রিকেটের সমস্যায় ভুগত। এখন কিন্তু সেই রিকেটের সমস্যা অনেকটাই কমে গেছে। তার কারণ এই ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণে যদি নেওয়া যায় তবে শিশুদের ক্ষেত্রে রিকেট অনেকাংশেই প্রতিরোধ করা যায়।
প্রবীণ বয়সে ভিটামিন ডির অভাব হলে বিছানা থেকে উঠতে ইচ্ছা করে না, গায়ে হাতে পায়ে এত ব্যথা, ভাবলেন বুঝি আমার ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হয়েছে, যাই ওভার the counter একটু ক্যালসিয়াম নিয়ে এসে খাই। ধারণাটা যে কত বড় ভুল, আজকের গল্পটা শুনুন। ভিটামিন ডি পাঁচ রকমের হতে পারে, D one, D two, D three, D four, D five. আমরা যে ভিটামিন ডি গ্রহণ করছি সেটা কিন্তু অ্যাক্টিভেটেড ফর্ম নয়, সেটা শরীরে গিয়ে অ্যাক্টিভেটেড হচ্ছে এবং সেই যে পদ্ধতিটা, আজকের গল্পের বিষয়বস্তু আমাদের শরীরে ভিটামিন ডির কাজ কি, ভিটামিন ডির অভাবে কি হয়, ভিটামিন ডি আমরা কিভাবে পেতে পারি, ভিটামিন ডি কিভাবে শরীরের ভিতরে কর্মক্ষম হয়ে ওঠে, আর কি কি খাবারে ভিটামিন ডি থাকে, তা সে নিরামিষ হোক কিংবা আমিষ। ভিটামিন ডির কাজ কি? আমাদের মাংসপেশির অর্থাৎ মাসেলসের সুস্বাস্থ্য বজায় রাখে। তার যে একটি মাসলের সঙ্গে আরেকটি মাসলের যে কোঅর্ডিনেশন, যে সাযুজ্য, তা বজায় রাখে, মাসলের শক্তি বজায় রাখে। বোন হেলথ অর্থাৎ হাড়ের সুরক্ষা। হাড়ের সুরক্ষার জন্য বিশেষ করে শিশুকালে এবং প্রবীণ বয়সে শুধুমাত্র ক্যালসিয়াম নিলে হবে না, ক্যালসিয়াম নিলে তখনই কাজ হবে যদি আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি থাকে। হার্টের সুস্থতা বজায় রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি প্রয়োজন। হার্ট একটা মাস্কুলার অর্গান, এই যে কার্ডিয়াক মাসেলস থাকে তার মধ্যে ভিটামিন ডি রিসেপ্টার্স থাকে, এবং এই যে vitamin D receptors vitamin D গ্রহণ করলো, হার্টের মাসেলসকে কর্মক্ষম রাখে। এই যে হার্টের সবসময় ধুকপুক করছে না, সেই রিদমটা বজায় রাখার জন্য ভিটামিন ডির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। যারা লাংসের নানান ধরনের অসুখে ভুগছেন, সিওপিডি হোক কিংবা অ্যাজমা, তাদের শরীরে দেখা যায় ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকে। ভিটামিন ডি ইমিউনিটি বাড়ায়, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিশেষ করে যারা ডায়াবেটিস টাইপ টুতে ভুগছেন, হাই ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন, কোলন, ব্রেস্ট বা প্রস্টেট ক্যান্সার রোধ করতে পারে ভিটামিন ডি। রিউম্যাটয়েড আর্থ্রাইটিস অনেকাংশেই প্রতিরোধ করতে পারে, আরাম দিতে পারে ভিটামিন ডি। মুড ইমপ্রুভ করে। ওই যে বললাম না, ভীষণ ডিপ্রেশন এসে যায়, এক্ষেত্রে ভিটামিন ডি কি করে, ব্রেন সেলের থেকে যে বিভিন্ন নিউরো ট্রান্সমিটার নির্গত হয়, যার মধ্যে সেরোটোনিন অত্যন্ত উল্লেখযোগ্য, সেই সেরোটোনিন বৃদ্ধি করতে সাহায্য করে। এবার সেরোটোনিন যদি বৃদ্ধি করে তাহলে আপনার ডিপ্রেশন বাস চলে গেল। জিন বলে একটা দু অক্ষরের শব্দ আমাদের কাছে খুব পরিচিত।
সেই জিনের কর্মকাণ্ড নির্ভর করে ভিটামিন ডি এর উপরে। ভিটামিন ডি কিন্তু ত্বক ভালো রাখার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস শোষণে সাহায্য করে। প্রবীণ বয়সে অস্টিওপোরোসিস একটা বড় সমস্যা। পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি এই অস্টিওপোরোসিস রোধ করতে পারে। তাহলে ছোট্ট করে বলি, ভিটামিন ডির অভাবে কি হয়? রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, হাড়ের সুস্বাস্থ্য সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়, কোথাও কোনো ক্ষতস্থান হলে তা সেরে উঠতে অনেক সময় লাগে, ক্লান্তি ভাব, বারে বারে নানা রোগের অ্যাটাক হয়, পেটের গণ্ডগোল হয়, গা হাত পায়ে এত ব্যথা মনে হয় চুপ করে শুয়ে থাকি, ঘুমের ব্যাঘাত ঘটে, আর শরীরের বিভিন্ন জায়গায় প্রদাহ বা ইনফ্ল্যামেশন হতে পারে। এবার বলি আমাদের কতটা ভিটামিন ডি প্রয়োজন প্রতিদিন। শিশুদের ক্ষেত্রে অর্থাৎ এক বছর পর্যন্ত প্রতিদিন four hundred international unit vitamin D প্রয়োজন। বয়সটা বাড়ছে, এক বছর পেরিয়ে গেলে এক বছর থেকে সত্তর বছর পর্যন্ত প্রয়োজন ছশো ইন্টারন্যাশনাল ইউনিট। সত্তরের ওপরে অর্থাৎ প্রকৃত প্রবীণ যারা, তাদের প্রতিদিন আটশো ইন্টারন্যাশনাল ইউনিট পর্যন্ত ভিটামিন ডি প্রয়োজন। আর প্রেগন্যান্ট মহিলা এবং যারা ব্রেস্ট ফিড করান তাদের ক্ষেত্রে দৈনিক অন্ততপক্ষে ছশো ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন ডি প্রয়োজন। এবারে বলি ভিটামিন ডির উৎস কি? তিনটি। প্রথম হচ্ছে Sunlight, অর্থাৎ সূর্যরশ্মি। দ্বিতীয় হচ্ছে সাপ্লিমেন্ট, তিন নম্বর হচ্ছে খাবার। প্রথমে সূর্যালোকের কথাটা বলি, এটা ভীষণ গুরুত্বপূর্ণ। সেই ছোটবেলা থেকে দেখেছেন ছোট শিশুদের তেল মাখিয়ে রোদ্দুরে শুইয়ে রাখা হতো। পরবর্তীকালে অনেকেই বলেছেন না না, এটা ভীষণ ভুল পদ্ধতি, তেল মাখিয়ে রোদ্দুরে বাচ্চাকে শোয়াবেন না। কিন্তু আগেকার দিনের মা ঠাকুমারা যা করতেন সেটা সবটাই কি ভুল, অবৈজ্ঞানিক? একদম না। আর রোদটা কোন সময়ে লাগাতে হবে সেটাও কিন্তু জানাটা খুব জরুরি। আমাদের বেঁচে থাকতে গেলে সুষম খাদ্যের প্রয়োজন, আর সুষম খাদ্যের অর্থ হচ্ছে carbohydrate, protein, fat, minerals, vitamins এবং জল, এই সমৃদ্ধ খাবার। ভিটামিনস আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ভিটামিন হতে পারে water soluble, fat soluble. Fat সলিবলের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এডিইকে। তাহলে বোঝা গেল ভিটামিন ডি হচ্ছে ফ্যাট সলিবল বা চর্বিতে দ্রাব্য ভিটামিন। তাহলে এই যে অনেকে বলেন না, আমি একেবারে ফ্যাট ফ্রি খাবার খাই, আমি একেবারে তেল ছাড়া স্বাস্থ্যকর খাবার খাই, কিন্তু একেবারে যদি আপনি ফ্যাট ছাড়া খাবার খান তাহলে ভিটামিন ডি আপনি শরীরে স্টোর করবেন কিভাবে? ভিটামিন ডি আপনার শরীরে সংশ্লেষিত হবে কিভাবে?
সূর্যালোক থেকে কি করে আমরা ভিটামিন ডি গ্রহণ করব? কেন বললাম জানেন? ফ্যাট শরীরের জন্য জরুরি। এই যে ভিটামিন ডি সংশ্লেষ হবে তার জন্য প্রয়োজন কোলেস্টেরল। আমাদের শরীরে কোলেস্টেরলের উৎস দুটি, একটি হচ্ছে লিভারে তৈরি হয়, আরেকটি হচ্ছে খাবার থেকে। খাবার থেকে যে কোলেস্টেরল আসে সেটা মাত্র টোয়েন্টি পার্সেন্ট। ইনসুলিনের এই কোলেস্টেরল তৈরিতে একটা বড় ভূমিকা আছে। এবার লিভারে যে কোলেস্টেরল তৈরি হলো তা চলে গেল কোথায়? রক্তে। কি হিসাবে গেল? লাইপোপ্রোটিন হিসাবে, এলডিএল অর্থাৎ খারাপ কোলেস্টেরল, আর এইচডিএল অর্থাৎ বন্ধু কোলেস্টেরল। এই কোলেস্টেরল তো রক্তের মধ্যে দিয়ে ঘুরছে, ত্বকের নিচে যে ব্লাড ভেসেলস আছে সেখানেও আছে। আমরা রোদ্দুরে গেলাম, রোদ্দুরের যে ইউভিবি রশ্মি, ইউভিএ বা ইউভিসির এখানে কোনো ভূমিকা নেই। ইউভিবি রশ্মি তার তরঙ্গ দৈর্ঘ্য থাকতে হবে দুশো নব্বই থেকে তিনশো কুড়ি ইউনিটের মধ্যে। আমরা শুধু দেখলাম আমাদের রোদ লাগলো শরীরে, ত্বকের ভেতরে যে কোলেস্টেরল আছে সেই কোলেস্টেরল একটা বিশেষ ফর্মে থাকে,
সেভেন ডিহাইড্রোকোলেস্টেরল বা সেভেন ডিএইচসি।
কোলেস্টেরলের এই ফর্মটাই কিন্তু ইউভিবি রশ্মিকে গ্রহণ করে, অ্যাবজর্ব করে। এর থেকে ভিটামিন ডির যে পূর্ববর্তী অবস্থা, প্রিকারসার আমরা যাকে বলি, তৈরি হয়ে গেল। শোষণের কাজটা হলো, এ সরাসরি চলে গেল লিভারে। এ কনভার্টেড হলো টোয়েন্টি ফাইভ ওএইচ ডি অর্থাৎ টোয়েন্টি ফাইভ হাইড্রক্সি ডি অবস্থায়। সে আবার গেল কিডনিতে। কিডনিতে গিয়ে কনভার্টেড হলো কিসে? ক্যালসিট্রল। সেই ক্যালসিট্রিয়লে চলে গেল রক্তের মাধ্যমে ইন্টেস্টিনে। ইন্টেস্টিনে গিয়ে এবারে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস সব কিছুকে অ্যাবজর্ব করলো। এবারে সে চলে গেল বিভিন্ন সেলের রিসেপ্টারে। বাস, ভিটামিন ডি এবার একটু স্থিতি হয়ে বসলো। যখন সাপ্লিমেন্ট গ্রহণ করছেন সেটাও কিন্তু ইনঅ্যাক্টিভ ফর্মে, সেটা যতক্ষণ না লিভারে যাচ্ছে, যতক্ষণ না কিডনিতে যাচ্ছে, যতক্ষণ না ইন্টেস্টিনে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত সে শরীরের জন্য গ্রহণযোগ্য হয় না। সাপ্লিমেন্টের ক্ষেত্রে দেখবেন একটা সিক্সটি কে শব্দ লেখা থাকে। আগেই বলেছি আমাদের প্রতিদিন কতটা ভিটামিন ডি প্রয়োজন। বা যখন দেখা যায় ভিটামিন ডির অভাব হচ্ছে শরীরে, তখন সেটা দেওয়া হয় ষাট হাজার ইন্টারন্যাশনাল ইউনিট পর্যন্ত। ধরুন সপ্তাহে যদি আপনি ষাট হাজার ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন ডি নেন এবং সেটা পরবর্তীকালে শরীরের মধ্যে অ্যাক্টিভেটেড হয়ে যায়, তাহলে সারা সপ্তাহে আপনার কতটা প্রয়োজন? ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার ইন্টারন্যাশনাল ইউনিট আপনার সারা সপ্তাহে প্রয়োজন। কারো ক্ষেত্রে এটা আরও প্রয়োজনীয়তাটা বেশি থাকে, এটা তো নর্মাল চাহিদা বললাম।
তাহলে যখন সিক্সটি কে দেওয়া হচ্ছে আপনার ঘাটতিটা পূরণ হয়ে যাচ্ছে। এইবার বলি খাবারের কথা। খাবার দুরকম হতে পারে, এক হচ্ছে নিরামিষ আর একটা হচ্ছে আমিষ। যারা আমিষাশী তারা কিন্তু সঙ্গে নিরামিষটা খেতে পারেন, কিন্তু যারা নিরামিষাশী তারা আমিষটা খেতে পারবেন না। সেই জন্য আগে নিরামিষের কথা বলি, যেহেতু আমি নিজে ভেজিটেরিয়ান। যত বিজ্ঞান উন্নত হয়েছে তত আমাদের খাদ্যাভ্যাসেও পরিবর্তন এসেছে। এখন অনেক ফর্টিফাইড খাবার পাওয়া যায়। ফর্টিফাইড মানে কৃত্রিমভাবে ভিটামিন বা মিনারেলস সেই খাবারে যোগ করা হয়। দেখুন, সাপ্লিমেন্ট তো একটা নির্দিষ্ট সময় পর্যন্ত নেবেন, সারা জীবন তো নিতে পারবেন না। এবার প্রবীণ বয়সে সেভাবে শরীরে রোদ লাগে না, ভিটামিন ডির চাহিদা অনেক বেশি থাকে, সেক্ষেত্রে আপনাকে এই ধরনের মাশরুম খান। যতটা ভিটামিন ডি থাকে নিরামিষাশীদের জন্য তা অত্যন্ত ভালো। দুধ, দুধ এবং দুধজাত খাবার। দুধ খেলে সহ্য হয় না, চিন্তা কি, দই খান, পনির খান, ছানা খান। ঘি আর চিজ, সে কি ঘি খেতে বলছেন? আমার তো ঘি খাওয়া বারণ। কে বারণ করলো? ঘি যদি আপনি একেবারে না খান, একেবারে যদি ফ্যাট ফ্রি খাবার খান, তাহলে ভিটামিন ডি পাবেন কি করে? আমি কিন্তু ঘি দিয়ে রান্না করতে বলছি না, তবে সেটা অবশ্যই কাউ ঘি হতে হবে। কোনো কোনো ফলে কম বেশি ভিটামিন ডি পাওয়া যায়। কিউই, কলা, পেয়ারা, পাকা পেঁপে, তরমুজ, আনারস, অ্যাভোকাডো, কমলালেবু, আঞ্জির অর্থাৎ মিষ্টি ডুমুর, আমলকিতে কিন্তু যথেষ্ট পরিমাণে ভিটামিন ডি থাকে। সেটা আপনি কাঁচাও খেতে পারেন বা শুকনো অবস্থায়ও খেতে পারেন। সবজির কথা বলি, ব্রোকলি, ফুলকপি, ঝিঙে, সজনে, কড়াইশুঁটি, কুমড়ো, লাউ। শাকের মধ্যে পালং শাক, লাল শাক, মেথি শাক। এবারে বলি আমিষাশীদের কথা। ডিমে বেশিরভাগ মানুষের কাছে শুনি ডিম খান, কিন্তু ডিমের কুসুম খান না। আমরাও বারণ করি যদি আপনার কোলেস্টেরল খুব বেশি থাকে, কারণ ডিমের কুসুম হচ্ছে কোলেস্টেরল সমৃদ্ধ। এবারে শিশুদের ক্ষেত্রে বা তরুণ বয়সে, এছাড়া প্রবীণ বয়সে আপনার কোলেস্টেরল উইদিন নর্মাল লিমিট থাকে, তাহলে ডিমের কুসুম মাঝে মধ্যেই খেতে পারেন, কারণ ডিমের কুসুমে কোলেস্টেরল থাকে, যে কোলেস্টেরল ভিটামিন ডি গ্রহণ করার ক্ষেত্রে ভীষণভাবে জরুরি। মাছের মধ্যে যেগুলো সামুদ্রিক মাছ, ধরুন স্যামন, টুনা, সার্ডিন, ম্যাকরেল, এগুলোতে যথেষ্ট পরিমাণ ভিটামিন ডি থাকে। বেকড ফিশ বা গ্রিলড ফিশ খেতে পারলে সেই মাছের উপকারিতা পুরোটাই পাবেন।
যারা মাছ খেতে পারেন না, হজম করতে পারেন না, তারা ফিশ অয়েল সাপ্লিমেন্ট পাওয়া যায়, সেটা খেতে পারেন। শুধু ভিটামিন ডি খেয়েও লাভ নেই, শুধু ক্যালসিয়াম খেয়েও লাভ নেই, শুধু ম্যাগনেসিয়াম খেয়েও লাভ নেই। সব কিছু পরিমিত পরিমাণে মিলেমিশে খেতে হবে, তবে আপনি সুস্থ থাকবেন। আজকের গল্পটা কি আপনাদের প্রয়োজনীয় মনে হলো, কাজে লাগলো? কমেন্ট করে জানাবেন কেমন? সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো ভালো খাওয়া দাওয়া করবেন। ওম শান্তি।